শিলচর মেহেরপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, প্রাণ গেল এক ব্যক্তির। উত্তেজিত জনতা গাড়িতে আগুন ধরিয়ে রাস্তা অবরোধ, পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে। বিজয়া দশমীর সকালে শিলচর মেহেরপুর ভটেরতল শিব মন্দিরের সামনে ঘটে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। সকাল প্রায় সাতটার দিকে একটি সরকারি সিপিডব্লিউডির স্করপিও গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে দুজনকে ধাক্কা দেয়, এরপর রাস্তার পাশে দাঁড়ানো ট্রাকে কাজ করতে থাকা ব্যক্তির ওপর উঠে যায়। ঘটনাস্থলেই প্রাণ হারান সুশীল দাস নামক এক ব্যক্তি, পিতা সুদাম দাস। দুর্ঘটনার পর মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ক্ষুব্ধ জনতা সরকারি গাড়িটিতে আগুন ধরিয়ে দেন এবং পরে রাস্তা অবরোধ করেন। এতে শিলচরের অন্যতম গুরুত্বপূর্ণ সড়ক দিয়ে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন কাছাড়ের পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, সদর থানার পুলিশ, রাঙ্গিরখাড়ি পুলিশ আউটপোস্ট এবং ট্রাফিক বিভাগের কর্মীরা। পুলিশের হস্তক্ষেপে দীর্ঘ টানাপোড়েনের পর অবরোধ প্রত্যাহার করা হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কাছাড় জেলা পুলিশ সুপার ঘটনাস্থলে সাংবাদিকদের জানান, ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক। সরকারি গাড়ির চালককে আমরা আটক করেছি এবং তদন্ত শুরু হয়েছে। আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নিহত পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করছি এবং প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা করা হবে। এদিকে নিহতের পরিবার ও এলাকাবাসী দোষী চালকের কড়া শাস্তি এবং নিহত পরিবারের জন্য ক্ষতিপূরণের দাবি তুলেছেন।
ড্রাইভার লয়ে গেছে।
আমার ভাই আমার ভাই আমার ভাই বলছে, আমার ভাই গাড়ি
তিনটা অ্যাক্সিডেন্ট হয়ে আইছে নো। ওর সব আইতো লাগবো, তারপরে কি কোনো বিচার হইতো?
সকালে ভোরবেলা এখানে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটেছে। তো আমরা দেখতে পেলাম জায়গাটা মেহেরপুর আলী মেহেরপুর দশভূজা বিবাহ ভবনের সম্মুখে একটা গভর্নমেন্ট গাড়ি কিভাবে এসে একটা বন্ধ গাড়ির মাঝে ধাক্কা মেরে একদম জায়গা স্পট ডেড। তো আমরা এটাই কাছাড় এসপি কাছে এটাই রিকোয়েস্ট করবো যাতে সঠিক এটা ইনকোয়ারি হয়, সঠিক যাতে এটা ব্যবস্থা নেওয়া হয়। যদি না নেওয়া হয় তাহলে আগামীতে আমরা একটা আন্দোলন করব। স্থানীয় আমি এখন পর্যন্ত ওর বাসা ওর বাসা কোথায় এখন পর্যন্ত আমাদেরকে জানা হয়নি।
এই জায়গার নাম হলো মেহেরপুর।
ঘটনাস্থল শিব মন্দিরের সামনে, শিব মন্দিরের সামনে সুশীল দাস। স- সকাল অনুমানিক সাড়ে সাতটা আটটার মধ্যে হঠাৎ করে কি স্করপিও অর্থাৎ ড্রিঙ্ক অবস্থায়, মানে এটা মানে ফল অ- অল্প অল্প যেভাবে ড্রিঙ্ক করেছে ড্রাইভার সঙ্গে যারা সবাই ছিল পিছে, যেটা ভাবে শোনা গেছে আইয়া যে শুনছি যেরকম স্পটে শোনা গেছে ড্রিঙ্ক অবস্থায় পুরো পজিশন ভালো না। একটা মানে ফটোতল একটা সাইকেলকে প্রথম ধাক্কা মারে, ধাক্কা মারবার নিয়ন্ত্রণ হারিয়ে এখানে এই গাড়ির পিছনে ওই যে সুশীল দাস গাড়ি কাম করতেছে, ওনাকে ডাইরেক্ট আর ডাইরেক্ট আগে ধাক্কা মারে। মারার পরে কি হয়, মারার পর স্পট ডেড হয়ে যায়।
তারপরে কি?
তারপরে কি হয়, তারপরে জনতা সবাই আত্মীয় স্বজন আয় পারে, এরপর উত্তেজিত সুযোগ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে।
গাড়ি
আর গাড়ি উড়িয়ে তো স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে স্থানীয় লোকরা জ্বালিয়ে ফেলেছে।
আচ্ছা, যে গাড়িটা মারছে তারা কি মানে কোন জায়গার মানুষ বা কেতা কিছু খবর?
মানে যে মারা গেছে, যে মারা গেছে তো মেইন বাসা হলো শিলপুরি ক্যাম্প, আর এখানে ভাড়া থাকতো পাঁচকুড়ি।
যে গাড়িটা মারছে তার পয়সা পাওয়া গেছে।
এটা তো লেখা আছে গাড়ি সিপিডাব্লিউডি, সিপিডাব্লিউডি গাড়ি। আর ওরা যারা গাড়ি পিছনে যে কি হয়েছে তারা বলে আমি এডিসি, এডিসি বলে পরিচিত, লোকাল মানুষদের যারা ভাইছে সেটা করছে।
আগুন লেগে
আমি আছি। ওই
ও বাচ্চাগুলো সরাও না, বাচ্চাগুলো সরাও না। ওদের একটু খেয়াল রাখি হাত দিও। না ঠিক আছে, খেয়াল আর ভাই মরছে।
হলো।